Blood sugar বাড়ে কেন? Why blood sugar is high? Sugar বাড়া মানুষের জীবনের অন্যতম একটি বড় সমস্যা। অনেকের জীবনে তো সবচেয়ে বড় সমস্যা। প্রাকৃতিকভাবে ঘরোয়া উপায়ে সুগার নিয়ন্ত্রণ করতে চাইলে আপনাকে সুগার বাড়ার কারণ খুঁজে বের করে তা সমাধান করার চেষ্টা করতে হবে। আসুন তবে সেই কাজে আপনাকে সাহায্য করা যাক। ব্লাড সুগার মূলত চারটি কারণে বাড়তে পারে। প্রথম তিনটি কারণের সমাধান আপনার হাতেই আছে, মানে আপনি চাইলে নিরানব্বই শতাংশ ক্ষেত্রেই ঘরোয়া উপায়েই ব্লাড সুগার কমিয়ে রাখতে পারেন। বাকি এক শতাংশ ক্ষেত্রে ওষুধ মানে ডাক্তারবাবুর সাহায্য নিতে হবে। এক, গবেষণা থেকে দেখা যাচ্ছে ওবেসিটি বা মোটা হয়ে যাওয়াই ইনসুলিন রেজিস্ট্যান্সের প্রধান কারণ, আর ইনসুলিন রেজিস্ট্যান্সই টাইপ টু ডায়াবেটিসের একমাত্র কারণ। আপনি ভাবছেন ইনসুলিন রেজিস্ট্যান্স আবার কি? আপনার শরীরের কোষ সরাসরি রক্ত থেকে সুগার নিতে পারে না। অগ্নাশয়ের বিটা কোষ থেকে ক্ষরিত ইনসুলিন কোষের সাথে যুক্ত হয়ে রক্তের সুগারকে কোষে নিয়ে আসে, ফলে রক্তের সুগার নিয়ন্ত্রণে চলে আসে। এখন আপনি যদি মোটা হয়ে যান তাহলে শরীরে ফ্যাট বাড়তে থাকে। যত ফ্যাট বাড়বে ইনসুলিনের কোষের সাথে যুক্ত হয়ে সুগার নিয়ন্ত্রণের ক্ষমতা কমে যায়। একে ইনসুলিন রেজিস্ট্যান্স বলা হয়। আপনি মোটা হলে প্রথমে প্রি ডায়াবেটিস হবে। আপনি যদি তারপরও ওজন না কমান তাহলে ইনসুলিন রেজিস্ট্যান্স আরও বেড়ে type 2 diabetes দেখা দেবে। মানে ব্লাড সুগার কমিয়ে type two diabetes control করতে চাইলে ওজন নিয়ন্ত্রণে রাখাটা সবার আগে দরকার। আরেকটা কথা, পেটের ফ্যাটই সবচেয়ে বেশি ইনসুলিন রেজিস্ট্যান্স বাড়ায়, ফলে পেট মোটা হতে একেবারেই দেওয়া যাবে না। দুই, প্রতিদিন মানুষের যেমন কায়িক পরিশ্রম কমছে, তার সাথে পাল্লা দিয়ে টাইপ টু ডায়াবেটিসও বাড়ছে। এটা কিন্তু কাকতালীয় ঘটনা না। আসলে মানুষ যত কায়িক পরিশ্রম করে তার কোষের ইনসুলিন রেজিস্ট্যান্স কমে ইনসুলিন সেন্সিটিভিটি বাড়তে থাকে। এখন আপনার যদি কায়িক পরিশ্রম কমে যায় তাহলে ইনসুলিন রেজিস্ট্যান্স বাড়তে বাড়তে টাইপ টু ডায়াবেটিসও দেখা দিতে পারে। ফলে সুগার নিয়ন্ত্রণ করতে চাইলে কায়িক পরিশ্রমের কোনো বিকল্প নেই। যাদের কম পরিশ্রমের কাজ তারা বিভিন্ন রকম ব্যায়ামে জোর দিন। সেক্ষেত্রে হাঁটা, সাইকেল চালানো সুগার কমানোর উপায় হিসেবে খুবই কার্যকরী হতে পারে। তিন, সকাল থেকে রাত পর্যন্ত আপনি যে খাবারগুলি খাচ্ছেন তার বড় অংশ জুড়ে আছে রিফাইন্ড কার্বোহাইড্রেট ও স্যাচুরেটেড ফ্যাট, যা ইনসুলিনে রেজিস্ট্যান্স বাড়ানোর একটা বড় কারণ। ফলে যদি সুগার নিয়ন্ত্রণ করে ডায়াবেটিস নিয়ন্ত্রণে রাখতে চান তাহলে আপনার খাদ্যাভ্যাস বদলাতেই হবে।
সেক্ষেত্রে রিফাইন চাল, রিফাইন আটা বা ময়দা ও তেলে ভাজা খাবার যতটা সম্ভব এড়িয়ে চলুন। আপনি যদি আলোচিত তিনটি পয়েন্ট মনে রাখতে পারেন আর সেই অনুযায়ী জীবনযাত্রা ও খাদ্যাভ্যাস বদলাতে পারেন, তাহলে type two diabetes জনিত ব্লাড সুগার বাড়া থেকে আপনার ভয় অনেকটাই কমে যাবে। চার, শুধু ইনসুলিন রেজিস্ট্যান্স থেকেই ব্লাড সুগার বাড়ে না, আপনার অগ্নাশয়ের বিটা কোষ থেকে ইনসুলিন ক্ষরণ কমে গেলেও ব্লাড সুগার নিয়ন্ত্রণ হারাতে পারে। একে টাইপ ওয়ান ডায়াবেটিস বলা হয়। টাইপ ওয়ান ডায়াবেটিস জনিত ব্লাড সুগার বাড়াকে নিয়ন্ত্রণে আনা শুধুমাত্র ঘরোয়া উপায়ে সম্ভব না। আপনাকে খাদ্যাভ্যাস ও জীবনযাত্রা বদলানোর পাশাপাশি নিয়মিত ইনসুলিন ইনজেকশনও নিতে হতে পারে। আশা করি ব্লাড সুগার বাড়া নিয়ে আপনার ধারণা ক্লিয়ার হলো। সুগার নিয়ন্ত্রণের ডায়েট নিয়ে আরও জানতে বাম দিকের ভিডিওটি দেখুন। এটি একটি শিক্ষামূলক আলোচনা যা বিভিন্ন গবেষণাপত্রের তথ্য নির্ভর। গবেষণাগুলো নিয়ে বিস্তারিত জানতে ভিডিও ডেসক্রিপশনের লিঙ্ক দেখতে পারেন। এরকম আরও শিক্ষামূলক ভিডিও পেতে ডক্টর বিশ্বাস চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন অন করে দিন। সাথে থাকুন, সুস্থ থাকুন।